AC circuit, window type AC সার্কিটের সংযোগ দিব। সংযোগ কিভাবে দিব? আমরা সিলেক্টর সুইচ, সাধারণত উইন্ডো টাইপ AC সার্কিটে থাকে 3 পিন প্লাগ, সিলেক্টর সুইচ হচ্ছে compressor motor capacitor, compressor motor, compressor, আর হচ্ছে এটাও কি কম্প্রেসার মোটর। এখানে ব্লোয়ার ফ্যান মোটর আছে, কম্প্রেসার মোটর আছে। কম্প্রেসার মোটরের আলাদা ক্যাপাসিটর আছে, ব্লোয়ার ফ্যানেরও কি আলাদা ক্যাপাসিটর। এখন আমরা সবাই চেক করেছি কি 3 পিন প্লাগ, 3 পিন প্লাগের যে লাইন সংযোগটা, এই লাইন সংযোগটা সিলেক্টর সুইচের 3 নাম্বারে যাবে। কি 3 নাম্বারে যাবে, সিলেক্টর সুইচের 3 নাম্বারে যাবে। এখানে আমরা সিলেক্টর সুইচ চেক করেছি, চেক করার পর আমরা দেখেছি যে 8 নাম্বারটা কি কম্প্রেসার, 8 নাম্বার কম্প্রেসর। এজন্য আমরা কি 8 নাম্বারটা ডাইরেক্ট কোথায় দিয়েছি? কম্প্রেসারের কমন লাইনে, কম্প্রেসারের কমন লাইনে। আর এখানে আমরা সিলেক্টর সুইচ দিয়ে চেক করেছি, চেক করার পর দেখেছি যে 1 নাম্বারটা হচ্ছে কি সুইং, আর এখানে 6 নাম্বারটা হচ্ছে হাই, 4 নাম্বারটা মিডিয়াম, আর হচ্ছে 2 নাম্বারটা লো। আর এখানে ব্লোয়ার ফ্যান মোটরের হচ্ছে লাল কালার তারটা হচ্ছে কি হাই, নীল কালার হচ্ছে লো, আর হচ্ছে সবুজ কালারটা হচ্ছে কি মিডিয়াম, আর কালো কালার রানিং, আর হচ্ছে লাল কালার কি স্টার্টিং। এখন ক্যাপাসিটারের সাথে, ক্যাপাসিটারের আমরা সাধারণত রানিং আর স্টার্টিং কোনো নির্দিষ্ট কোনো কিছু নাই, যে কোনো একটা রানিং যে কোনো একটা স্টার্টিং ধরে নিতে হবে। ক্যাপাসিটারের রানিং বা স্টার্টিং কোনো নির্দিষ্ট নাই, আমরা যে কোনো একটা রানিং যে কোনো একটা কি ধরবো, স্টার্টিং ধরবো। সেক্ষেত্রে আমরা এই পাশেরটা ধরে নিয়েছি স্টার্টিং, এই পাশেরটা কি রানিং। স্টার্টিং এর সাথে হচ্ছে কম্প্রেসার মোটরের স্টার্টিং সংযোগ দিতে হবে, আর ক্যাপাসিটারের রানিং এর সাথে কম্প্রেসার মোটরের রানিং এর সংযোগ দিতে হবে। এখানে ক্যাপাসিটি হচ্ছে কম্প্রেসার ক্যাপাসিটারের ক্ষেত্রে কম্প্রেসারের ক্যাপাসিটারও ওই সেম ইয়েটাই, যে দুইটা টার্মিনাল থাকবে, দুইটা টার্মিনালের কোনো রানিং বা কোনো স্টার্টিং নাই ক্যাপাসিটারের ক্ষেত্রে। আর সেক্ষেত্রে আমাদের ক্যাপাসিটারের একটা আমরা স্টার্টিং ধরবো, একটা কি ধরবো, রানিং ধরবো। এই স্টার্টিং এর সাথে কম্প্রেসারের স্টার্টিং আর রানিং এর সাথে কম্প্রেসারের কি রানিং। এখন আমরা যে ব্লোয়ার ফ্যান এবং কি কম্প্রেসার কোনোখানে আমরা কি দিই নাই, নিউট্রালের সংযোগ দিই নাই। আমরা জানি সাধারণত নিউট্রালের সংযোগ কোথায় হয়? নিউট্রালের সংযোগ হয় রানিং এ। নিউট্রালের সংযোগ আর আর্থিং সংযোগ যেটা আছে ওইটা সংযোগ হয় কোথায়? বডি। তাহলে এখান থেকে রানিং এ আমরা দিব এখানে ব্লোয়ার ফ্যান মোটরের রানিং এর সাথে, আর এইখানে হচ্ছে কম্প্রেসারের রানিং এর সাথে। এইটা কি? এটা আমাদের সার্কিট, ব্লোয়ার ফ্যানের এটা হচ্ছে সার্কিট। তাহলে কি বুঝতে সমস্যা আছে? প্লাগ, 3 পিন প্লাগ, কিন্তু 3 পিন প্লাগের আমাদের তিনটা তার কিন্তু নাই, এখানে কয়টা আছে? দুইটা আছে, নিউট্রাল আর ফেস, আর্থিং নাই।
দুইটা আছে। জি স্যার। জি স্যার।
এখানে নিউ হচ্ছে ফেস লাইনটা ডাইরেক্ট যাবে কোথায়? থার্মোস্টারে। ওইখানে কিন্তু আমরা থার্মোস্টার দিইনি, থার্মোস্টার দেওয়া দরকার ছিল।
জি স্যার।
এখানে আমাদের ডাইরেক্ট যাবে কোথায়? থার্মোস্টারে। থার্মোস্টার থেকে হচ্ছে যাবে হচ্ছে সিলেক্টর সুইচে।
সুইচ দিই।
সিলেক্টর সুইচে যাবে কয় নম্বরে? 3 নম্বরে।
জি স্যার।
সিলেক্টর সুইচের 3 নম্বরে।
3 নম্বরে।
এখন সিলেক্টর সুইচের 3-এ গেল। এখন সিলেক্টর সুইচ থেকে 8 নম্বর থেকে কম্প্রেসারের বের হবে হচ্ছে কমন লাইন, এই যে এটা হচ্ছে কম্প্রেসারের কমন।
কমন।
আর হলো সিলেক্টর সুইচ থেকে এখন ব্লোয়ার ফ্যানের কি হাই মিডিয়াম লো, হাই বসবে হচ্ছে 6 নম্বরে, লো বসবে 2 নাম্বার, আর হচ্ছে 4 নাম্বার হচ্ছে কি মিডিয়াম। আর এটা হচ্ছে blower fan capacitor. Blower fan ক্যাপাসিটারের start সাদাটা স্টার্টিং, কালোটা রানিং। সাদা আলাদাই বসবে, রানিংয়ের সাথে বসবে কি নিউট্রালের সংযোগ। আর এই যে কম্প্রেসার ক্যাপাসিটারের সাদাটা হচ্ছে কি স্টার্টিং, সাদাটা রানিং আর লালটা স্টার্টিং। রানিংয়ের সাথে বসবে হচ্ছে আমাদের নিউট্রালের সংযোগ, কি নিউট্রালের সংযোগ। এটার হচ্ছে ব্লোয়ার ফ্যান ক্যাপাসিটারের সাথেও কি রানিংয়ের সাথে নিউট্রাল, আর এটার কি কম্প্রেসার ক্যাপাসিটারেরও রানিংয়ের সাথে নিউট্রাল। এভাবে আমরা দেখি সংযোগ কমপ্লিট। এখন কি সংযোগ বুঝতে কারো সমস্যা আছে? বুঝলে সহজ, না বুঝলে কিন্তু কি সবাই কিছু কি আছে আসতেছে দেখো তুমি ভিতরে।
চালু তো হচ্ছে না।
থার্মোস্টার কি অফ আছে না অন আছে?
হাত দিস না।
হাত দিও না, এটা লাগানো লাগবে, না লাগায় চালানো যাবে।